হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের ড্রাই স্কিনের স্কিন কেয়ার রুটিন জানাবো। একটা সহজ পরীক্ষার মাধ্যমে জেনে নাও যে তোমার ড্রাই স্কিন কিনা। মুখ ধোয়ার প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করো। ত্বক যদি টান টান লাগে বা কোথাও কোথাও খসখসে বা সাদা দাগ দেখা যায়, হাসলে বা কথা বললে গাল টান লাগে, তাহলে তোমার ড্রাই স্কিন। ড্রাই স্কিনের সকালের রুটিন জেনে নাও। প্রথম স্টেপ হচ্ছে ফেস ওয়াশ। হালকা ও ময়শ্চারাইজিং ফেস ওয়াশ ব্যবহার করো, বেশি খসখসে ফেস ওয়াশ ব্যবহার করবে না। ড্রাই স্কিনে অবশ্যই টোনার বা রোজ ওয়াটার ইউজ করবে। কোনো মৃদু অ্যালকোহল ফ্রি টোনার ইউজ করতে পারো, যেমন রোজ ওয়াটার, রাইস ওয়াটার। এগুলো স্কিনকে সতেজ রাখবে এবং পরে স্কিন কেয়ার প্রোডাক্ট ভালোভাবে শোষণ করতে সাহায্য করবে। টোনারের পরে অবশ্যই একটা সিরাম ইউজ করবে। সেক্ষেত্রে hyaluronic acid serum, niacinamide serum ব্যবহার করতে পারো। এটা ত্বকের গভীরে আর্দ্রতা ধরে রাখে। ড্রাই স্কিনে অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবে। ঘন ও ক্রিমি ময়শ্চারাইজার দেবে। মুখ ভিজে অবস্থায় ময়শ্চারাইজার লাগালে সেটা বেশি কাজ করে। সর্বশেষ ধাপ হচ্ছে সানস্ক্রিন। শুষ্ক ত্বকের জন্য অবশ্যই কোনো ঘন ও ক্রিমি সানস্ক্রিন বেছে নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলো না। Thank you for watching.